একজন আল্লাহওয়ালা, একজন মুমিন ভাই কখনো যদি আল্লাহর নিকটে দোয়া করে দোয়া করে পরহেজগার একজন ইমানদার বান্দার দোয়া কখনোই বিফলে যেতে পারে না, ব্যর্থ হতে পারে না হতে পারে না। একটি পাথর আঘাত করার সঙ্গে সঙ্গেই ভেঙে যায় না ভেঙে যায় না। আঘাতের পর আঘাত করতে করতে এক সময় পাথরটা ভেঙে যায়, এক সময় পাথরটা চুরমার হয়ে যায়। এই পাথরটা যেমন শেষ পর্যন্ত ভেঙে যেতে বাধ্য হয়, তার মানে প্রথম যে আঘাতগুলো করেছিলেন সে আঘাতগুলো ব্যর্থ যায়নি। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে প্রার্থনা আপনার আর্জি জানাতে থাকুন, এক সময় না এক সময় আপনার দোয়াগুলো আল্লাহ নিকটে অবশ্যই কবুল হয়ে যাবে। রব্বুল আলামিন তার কাছে আমরা যখন কোনো ফরিয়াদ বা দোয়া করি, তাৎক্ষণিক কোনো ফলাফল যখন না আসে, আমরা কোনো রেজাল্ট বা ফলাফল যখন না পাই, তখন আমরা হতাশ হয়ে যাই, বিচলিত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। এই জন্য যখন আল্লাহ নিকট দোয়া করেছেন, অবশ্যই ধৈর্য ধারণ করুন, আল্লাহ অবশ্যই আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিবে।